কি ভাই কি করতেছেন?
ভাই ঘুরতেছি ভাই।
আরে আরে আস্তে আস্তে দাঁড়ান, এত চমৎকার চেয়ার
জি ভাই, চমৎকার চেয়ার, সেগুন কাঠের চেয়ার নিয়ে আসছি।
একেবারে ঘুরতেছে দেখি আপনি ভাই।
হ্যাঁ জি ভাই, একদম ঘুরতেছে ভাই।
ওরে ভাই, মানে চেয়ারে বসে বসে এখন ঘুরাও যাবে।
হ্যাঁ ঘুরাও যাবে, চেয়ার অবশ্য ঘোরা যাওয়া আরাম করা যাবে।
আরে আরাম আছে, মানে একেবারে আরাম ভাই, আসলেই সেগুন কাঠের চেয়ার।
জি আরাম অবশ্যই আছে, একেবারে আরাম। আসলে সেগুন কাঠের চেয়ার।
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে আপনাদেরকে চমৎকার সব চেয়ারের কালেকশন কিন্তু দেখাবো। ভাই মাত্র পঁচিশশো টাকায় নাকি চেয়ার আছে?
জি মাত্র পঁচিশশো টাকা দামের চেয়ার আছে, অবশ্যই দেখা যাবে।
ভাই একটু দেখা যাবে আপনার চেয়ারটা? দেখেন মানে কতটা, ওরে ভাই একবারে পুরাটাই সেগুন কাঠ।
পুরাটাই সেগুন কাঠ,
দেখেন পুরাটাই কিন্তু সেগুন কাঠের চেয়ার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে কাঠের ফাইবার গুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওরে ভাই একবার দেখা যাচ্ছে ফাইবার।
অবশ্যই ভাই দেখা যাচ্ছে।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু চেয়ারের কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। সরাসরি কারখানা থেকে যারা চেয়ার কিনতে চান, আজকে কিন্তু আপনাদেরকে huge huge collection, huge huge model কিন্তু দেখানোর চেষ্টা করবো।
কারখানা থেকে, জি কারখানা থেকে, জি চেয়ার কিন্তু,
অনেক অনেক মডেল কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কারখানার ভেতরে কিন্তু আছি। মানে কি ধরনের চেয়ার খুঁজতেছেন, কাঠের চেয়ার, অফিস চেয়ার, বাসাবাড়ির জন্য চেয়ার, গেমিং চেয়ার, মানে সকল ধরনের চেয়ার কিন্তু আপনারা এক ছাদের নিচে কিন্তু পাবেন। অনেক অনেক মডেলের কিন্তু চেয়ারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই ধামাকা অফার থাকবে তো?
জি অবশ্যই দামাকে একটা অফার আছে,
ভাই ঈদের কোরবানি উপলক্ষে অনেকে নতুন অফিস দিছে, অনেকে বাসাবাড়ির জন্য নিবে, তারপরে অনেকে গেমিং চেয়ার খোঁজে, সরাসরি কারখানা থেকে এক পিস নিতে পারবে।
গেমিং চেয়ার আছে, অবশ্যই নিতে পারবে।
ওকে দর্শক যারা লাইভে আছেন বেশি বেশি করে লাইভটা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। ভাই এটা কত
এটা ভাইজান মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো আছে।
মাত্র আছে? মানে পঁচিশশো টাকায়ও সোফা আছে, চেয়ার আছে।
সুপ চেয়ার আছে, গেমিং চেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকায়ও কিন্তু আছে। মানে এটা কি কুইজ চলতেছে?
অবশ্যই এটা কুইজ চলে, যে কুইজের উত্তর দিবে সেরে একটা চেয়ার পুরস্কার দিব।
মানে এইটার দাম কমেন্টে বলবে,
এটার দাম কমেন্টে যে বলতে পারবে এই চেয়ারটা গিফট দিব তাকে, আসলে দিব।
আসলেই দিবেন? ওকে, মানে আজকে কিন্তু পঁচিশ পঁচিশশো টাকায়ও আপনাদেরকে চেয়ার কিন্তু দেখাবো।
এটার দাম কত টাকা যে বলতে পারবে
তবে এইটার দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই চেয়ার কিন্তু টাকা ছাড়া ফ্রিতে কিন্তু পাবেন, একদম ফ্রি।
এই চেয়ারটা ফ্রি দিব, ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা প্রিন্স মিজান ভাই উনি বলতেছেন এটার দাম হতে পারে পঁয়ত্রিশশো টাকা। রফিকুল ইসলাম উনি বলতেছেন এই চেয়ারের দাম হতে পারে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হুমায়ুন ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হবে এই চেয়ারের দাম। দর্শক ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। ভাই এই যে কলিজার ভাই ব্রাদার শেয়ারের বন্যা বসাই দিয়েছে, তাদের জন্য কিছু আছে?
অবশ্যই আছে।
শেয়ার করলে কি দিবেন ভাই?
চেয়ার শেয়ার করলে এইটা ফ্রি দিব, শেয়ার করলেও পাবেন, কমেন্ট করলেও পাবেন,
মানে এইটা শেয়ার করলেও পাবে, কমেন্ট করলেও পাবে। ওকে, শেয়ার করলেও পাবেন, কমেন্ট করলেও কিন্তু পাবেন।
কমেন্ট করলেও পাবেন।
ধোমায়া কমেন্ট করতে থাকেন, আমরা একটু দেখাবো। আচ্ছা ভাই এটা তো ফ্রেমটা আপনি সেগুন কাঠের মধ্যে করছেন, একবারে অরিজিনাল।
এটা অরিজিনাল সেগুন ভাই, অরিজিনাল সেগুন, অরিজিনাল কাঠ, সম্পূর্ণ কাঠ, মেটেল সম্পূর্ণ ডবল গিয়ার, একদম ডবল, একেবারে ডবল।
দেখেন মানে বডিটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঠের মধ্যে কিন্তু হবে। ওকে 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 ওকে, একেবারে ডবল গিয়ারের মধ্যে কিন্তু হবে। দেখেন সম্পূর্ণ, দেখেন ভাই একটু জাম্পিং জাম্পিং করে দেখান তো আবার।
আরাম লাগবে তো?
আরাম লাগবে ভাই, কোন কি আরাম লাগবে না বলতে ইচ্ছা মনে অবশ্যই ছোট হয়, দেখেন
মানে ওরে ভাই ছোট হয়ে গেছে, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
সেইভাবে করতে পারেন। জি,
ভাই যাদের কোমরে ব্যথা আছে, মাজায় ব্যথা আছে,
যাদের মাজায় ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, তাদের জন্য এই চেয়ারটাই উপযুক্ত, সবার জন্য উপযুক্ত।
আচ্ছা মানে এটা সবাই ব্যবহার করতে পারবে। দেখেন মানে কতটা লাক্সারিয়াস কিন্তু হবে। অনেকের ব্যবসা প্রতিষ্ঠান আছে, অফিস আছে, ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো পাঁচ বছরের?
পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গুণে পোকার গ্যারান্টি,
আচ্ছা পলাশ বিশ্বাস উনি বলতেছেন আপনার এই চেয়ারের দাম হতে পারে পাঁচ হাজার সাতশো টাকা। নাইমুর রহমান ভাই উনি বলতেছেন এই চেয়ারের দাম হতে পারে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুমায়ুন আহমেদ ভাই বলতেছেন চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই চেয়ারের দাম। আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা বাকি মডেলগুলো দেখাই। ভাই কেউ যদি এই চেয়ারটা কিনে নিতে চায় আপনার কাছ থেকে কত রাখছেন?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ওনলি।
অনলি? আর এইটা আজকে ফ্রিতে পাবে?
এদের একদম ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি। যে কমেন্ট করতে পারে এই চেয়ারটার দাম কত টাকা, এটা একদম ফ্রি দিব।
ওকে। আচ্ছা ভাই এটা কি কাঠের মধ্যে করছেন?
এটা মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ।
আচ্ছা মেহেগুনি কাঠের মধ্যে দেখেন।
যারা মাজায় ব্যথা আছে তাদের জন্য এই যে সাপোর্ট একটা দিছে, বসার জন্য একটা যাতে ব্যথা না পায়, মাথার মধ্যে একটা দিছে যাতে ব্যথা না পায়।
হুম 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 আচ্ছা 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 খুব চমৎকার। এটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে কোন মডেলটা যাবো আমরা? মাত্র মাত্র পঁচিশশো টাকায় চেয়ার ভাই।
জি আছে, পঁচিশশো টাকা চেয়ার আছে, একদম পঁচিশশো টাকা চেয়ার, মাত্র পঁচিশশো টাকা।
ওকে পঁচিশশো টাকায়ও কিন্তু চেয়ার কিন্তু আছে। এটা কত মাত্র? অনলি পঁচিশশো টাকায় কিন্তু পাঁচ বছর।
গ্যারান্টি আছে পাঁচ বছরের।
ওরে ভাই এটা আবার কি মডেল ভাই?
এটা এটাই পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো।
এটাও পঁচিশশো। ভাই বসতে পারবেন?
অবশ্যই ভাঙবে না ভাই, একশো কেজি লোড নিতে পারবে, ভাঙবে না।
ভাঙে যাবে না তো? হ্যাঁ ওরে ভাই ছোট হয়ে গেছে, ও আরাম।
হ্যাঁ অবশ্যই ছোট গ্যাস লিফট সিস্টেম, এটা আরামদায়ক, অনেক আরাম।
আচ্ছা মাত্র অনলি পঁচিশশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা,
দুইটাই পঁচিশশো।
দুইটাই পঁচিশশো।
ওকে, এরপরে পিছনে আরেকটা দেখতেছি।
তারপরে এটা একটা ব্ল্যাক কালার, এটা চকলেট, এটা ব্ল্যাক কালার, এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা।
আচ্ছা এটাও পঁচিশশো। আচ্ছা জয়তি জয়তীশ চাকমা উনি বলতেছেন আপনার চেয়ারের দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন।
এই যে একটা চেয়ার, এটা হাইড্রোলিক সিস্টেম, এটা হচ্ছে হইলো চকলেট কালার, এটা হাইড্রোলিক, উঁচা নাচা হয়, সম্পূর্ণ আরামদায়ক একটা চেয়ার।
ওয়াও, হুম ওকে আচ্ছা
ওই চেয়ারটা মার্কেটে আছে দশ থেকে বারো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা,
ওকে, একটু সাউন্ডলি কথা বললে যাতে দর্শকরা বুঝে। ওকে মাত্র ওকে চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা মাত্র, সাতশো টাকা।
ভাই পুরাটাই কি কাঠের মধ্যে করছেন?
পুরাটাই কাঠ, যা আছে সব অল বডি এসএস, এগুলি সম্পূর্ণ এসএস।
আচ্ছা সম্পূর্ণ কিন্তু এসএস এর মধ্যে কিন্তু হবে দেখেন।
চার হাজার সাতশো টাকা মাত্র, সাতশো।
ওকে মাত্র চার হাজার সাতশো। ওকে এরপরে কোন ডিজাইনটা যাব?
তারপর এই যে একটা সেগুন, এই যে সেগুন,
ওরে ভাই ভাই মানে দেখেন সেগুন কাঠের বিশেষত্বটা হচ্ছে এই যে দেখেন ফাইবারগুলা কিন্তু দেখা যায়, এই যে গাছের গিট এটাও কিন্তু একবার দেখা যায় স্পষ্ট।
এই ফাইবারগুলি
এই যে দেখেন আরেকটা গিট এটাও কিন্তু দেখা যায়। মানে আপনারা যারা চেয়ার কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন, একটা চেয়ার একবার কিনবেন আজীবন ব্যবহার করবে।
আজীবন আজীবন।
আচ্ছা, এটাও কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, সেগুন কাঠের চেয়ার, একদম পাইকারি ভাই।
সেগুন কাঠের চেয়ার। এত কম দামে দিচ্ছেন ভাই,
এটা Eid offer, Eid offer পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
Eid offer, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় whole Bangladesh challenge.
Bangladesh challenge, Bangladesh challenge পাঁচ হাজার পাঁচশো,
Okay, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু।
পাঁচ হাজার পাঁচশো টাকা, সেগুন কাঠ,
ওকে, সেগুন কাঠ, ফুল বডি কিন্তু সেগুনের হবে।
ফুল বডি এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওরে
এই যে একটা চেয়ার, এটা হচ্ছে হইলো এই নিম, এটা নিম চেয়ার, এটা মাত্র পাঁচ হাজার টাকা
আচ্ছা, ওকে, নিম কাঠের মধ্যে দেখেন, একবারে হেঁটে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় সব জায়গায় কিন্তু আপনারা কিন্তু মুভিং করতে পারবেন, হাইড্রোলিক সিস্টেম হবে।
নিতে পারবেন। সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম, সম্পূর্ণ হাইড্রোলিক,
ওয়াও, চমৎকার, আরাম।
আরামদায়ক, অনেক আরাম।
আচ্ছা দর্শক, লাইভে যারা আছেন আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এটা নিম কাঠ, পাঁচ হাজার পাঁচশো মাত্র, নিম পাঁচ হাজার পাঁচশো।
নিম কাঠ মাত্র, ভাই অনেকেই তো বিভিন্ন রোগের কারণে নিমের চেয়ার খুঁজে।
হ্যাঁ, নিমে সবাই ব্যবহার করতেছে, নিম খুবই উপকারী একটা চেয়ার।
আচ্ছা,
এই যে একটা চেয়ার চার হাজার পাঁচশো টাকা মাত্র, only Bangladesh challenge, full Bangladesh challenge, পাঁচ হাজার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
only whole Bangladesh challenge মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
এটা মার্কেট আছে হইলো দশ থেকে বারো হাজার টাকা।
আচ্ছা, আপনি এত কম, হুম,
আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার আমি লাভ কম করি, সেল বেশি দেই,
মানে উনি লাভ কম করে সেল কিন্তু বেশি দেয়।
সেল বেশি, আমার সম্পূর্ণ পাইকারি।
ওকে, তাকিয়া শামিমা, দাম কত ভাইয়া? আমরা কিন্তু দাম বলে দিচ্ছি, তবে কুইজ কিন্তু চলতেছে আজকে। কিন্তু এই চেয়ার, এই যে সেগুন কাঠের চেয়ার, এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে। দেখেন এই যে যে লাক্সারিয়াস যে চেয়ারটা, এইটা কিন্তু সেগুন, এইটা নিয়ে কুইজ চলতেছে।
এই যে চেয়ারটা, এটা সেগুন,
যদি এই চেয়ারের প্রাইস আপনারা শিহাব ভাই বলার আগে বলতে পারেন, তাহলে কিন্তু একটা চেয়ার কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
বলতে পারেন। হ্যাঁ, এই যে একটা এই চেয়ারটা গিফট করব, এই চেয়ারটা গিফট করব,
ওকে, মানে এইটার দাম আপনারা কমেন্টে বলবেন, ওইটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
এই চেয়ারটা গিফট করব, ফ্রি, একদম ফ্রি, আসলে দিব একদম ফ্রি।
আসলেই দিবেন? ওকে, এটার দাম,
এটার দাম কত টাকা যে বলতে পারবো ওই চেয়ারটা ফ্রি,
ওকে, সারি বাদন কুমার উনি বলতেছে দাম কত ভাইয়া? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ চলতেছে, এটা কিন্তু ফ্রিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
এটা একদম ফ্রি দিব, একদম ফ্রি,
ওকে, শুধুমাত্র কমেন্ট করেন। আচ্ছা, আলবি চৌধুরী উনি বলতেছেন সেগুন কাঠের চেয়ারের দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই চেয়ারের দাম। মামুন চৌধুরী আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, ভাইয়া নীলফামারীতে চেয়ার লাগবে দশটা, দিতে পারবেন?
সারা বাংলাদেশ দিব, তেফনা থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাকুড়িয়া।
ওরে, এটা আবার কি কালার?
এটা হলে কাটালি কালার,
কাঠালি কালারের মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন.
কাটালি কালার, সারা Bangladesh delivery free, একদম ফ্রি, একদম ফ্রি দিছি, ঈদ অফার, ঈদ অফার।
Challenge, okay, delivery free. ওকে, চমৎকার। ভাই দাঁড়ান দাঁড়ান একটু দেখি, এই যে হাতলের মধ্যে ফাইবার দেখি দেখা যায়, এটা কি কাঠের মধ্যে?
দেখেন ফাইবার, সম্পূর্ণ ফাইবার। এটা হচ্ছে মেহগুনি,
ওকে, এটা কিন্তু মেহগুনি কাঠের মধ্যে করা, কালারটা দেখেন ওকে
মেহগুনি কাঠের চেয়ার। হ্যাঁ, কালারটা খুব সুন্দর। ওই চেয়ারটা দেখেন, দোকান আনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ওকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের কিন্তু গ্যারান্টি।
চার হাজার পাঁচশো, গ্যারান্টি পাঁচ বছরের, পাঁচ বছরের গ্যারান্টি,
ওকে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। হাইড্রোলিক সম্পূর্ণ, তাই তো?
সম্পূর্ণ হাইড্রোলিক, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো না? ওকে ভাই, পঁচিশশো টাকায় কি আসলেই চেয়ার দেওয়া যায়?
অবশ্যই আছে, অবশ্যই আছে, দিমু না মানে সব দিমু।
ওকে, ও রে
এই যে একটা সেগুন, বার্মাটিক সেগুন, এটা হচ্ছে বার্মাটিক সেগুন অরিজিনাল,
বার্মাটিক সেগুন অরিজিনাল, কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না,
সম্পূর্ণ পঞ্চাশ হাজার টাকা জরিমানা,
অরিজিনাল কিন্তু দেখেন বার্মাটিক সেগুন, একেবারে কাঠের ফাইবারগুলো জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, মাত্র
মাত্র ছয় হাজার পাঁচশো, একদম কম দাম।
এত কম দাম সেগুন কাঠের
ঈদ অফার, ঈদ ঈদ কোরবানি ঈদ অফার,
ঈদ অফারে কিন্তু নিতে পারবেন মাত্র
ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে ভাই, আপনার মিতা নাকি আছে?
আছে।
কোনটা?
এই যে শিহাব, এই যে শিহাব, আমার নামের নাম শিহাব মডেল, চার হাজার পাঁচশো মাত্র, মাত্র চার হাজার পাঁচশো।
এই দেখেন, মানে এটা হচ্ছে শিহাব মডেল, মাত্র চার হাজার পাঁচশো। ওকে, এটাও চাকা আছে।
এ অবশ্যই আছে,
ওকে ভাই, অফিস চেয়ার আছে আপনার কাছে? বস চেয়ার?
আছে আছে অবশ্যই। বচ্চা, এই যে ভিআইপি বচ্চার আছে, এগুলো লাক্সারিয়াস বস চেয়ার।
ওরে ভাই, একবার লাক্সারিয়াস দেখেন, মানে বস চেয়ার যারা খোঁজেন তাদের জন্য কিন্তু লাক্সারিয়াস এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
এটা কালো চকলেট, যে কোনো কালার সান দেওয়া যাবে।
ভাই আরাম হবে তো?
আরাম মানে আরামের সাইড আপনি ঘুমাই যাইবেন, নরম, একদম তুলার মতো নরম।
মানে নরম হইব? দেখি একটু দেখানো যাবে?
এই দেখেন অবশ্যই একদম নরম,
ওরে ভাই দেখেন, মানে কতটা কমফোর্ট কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে।
মাত্র পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন যার যেটা ভালো লাগে।
এই যে একটা medium বস, medium মাত্র চার হাজার, অনলি চার হাজার, মাত্র চার হাজার টাকা।
Okay, medium boss অনলি চার হাজার, মাত্র চার হাজার টাকায় এই চমৎকার ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
এই চমৎকার চেয়ার
ওকে, রুমানা হক উনি আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। মৌসুমী ইসলাম, আমার বাসার জন্য পাঁচটা চেয়ার লাগবে, আনকমন ডিজাইনের, বানিয়ে দিতে পারবেন?
অবশ্যই দেবো।
ওকে, ওরে ভাই এটা কত?
এই যে আর একটা চেয়ার, এটা পঁয়ত্রিশশো, বস চেয়ার মাত্র অনলি পঁয়ত্রিশশো, হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক, বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম, বস চেয়ার মাত্র অনলি হুম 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 ওকে,
আমি নিজেই মিস্ত্রি, নিজেই মহাজন, সব কিছু নিজে, সব এর স্যার কম হবে না,
মানে এই জন্য আপনি কমে দিতে পারেন। আচ্ছা, এই জন্য কিন্তু এত কম দামে কিন্তু আপনারা নিতে পারবেন সরাসরি কারখানা দেখেন, মানে যত ধরনের পার্টস সবকিছু কিন্তু ভাই নিজেই কিন্তু করে, আপনারা কিন্তু নিতে পারবেন।
সম্পূর্ণ। হ্যাঁ দিতে পারবো, কারখানা দেখেন, হুম নিতে পারবেন।
ওকে ভাই, আপনার কাছে কি হাতিল মডেল আছে?
আচ্ছা এই দেন আরেকটা চেয়ার, মাত্র বারোশো টাকা, অনলি, অনলি বারোশো টাকা।
ও অনলি অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় দেখেন চেয়ার কিন্তু কিনতে পারবেন সরাসরি কারখানা থেকে। ওকে, আরে বাপরে ভাই, এটা কি বাইর করতেছেন ভাই?
এটা ভাই বাইর করতেছি ভাই, কালো গোড়া ভাই, এই দেখেন ভাই, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
আরে ভাই মানে বাইশশো টাকা ভাই, এগুলো তো কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা বাজেট করতে হয়।
এগুলো হ্যাঁ অবশ্যই লাগবে, এটা অরিজিনাল এস এস, যে চম্বক দিয়ে ম্যাগনেট ধরাইতে পারে সে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
ওকে, অরিজিনাল কিন্তু এসএস এর মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার।
মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো।
অনলি বাইশশো। ওকে, অনলি বাইশশো টাকায় কিন্তু এই চেয়ারটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে বরিশাল বাবুগঞ্জ থেকে।
চাইনিজ, চাইনিজ নিয়ে আসছি, চাইনিজ, পুরা চাইনিজ অরিজিনাল, মাত্র চৌত্রিশশো, মাত্র চৌত্রিশশো পাইকারি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি, উঁচা নেচা সব হবে, মাত্র চৌত্রিশশো, অনলি চৌত্রিশশো, চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ,
পুরাই চাইনিজ অরিজিনাল। ওকে, মাত্র কি কোন ভালো হইব তো ভাই, সারা বাংলাদেশ ছোট বড় করা যাবে। ওকে, মাত্র অনলি চৌত্রিশশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটাও কিন্তু ওকে সম্পূর্ণ কিন্তু চাইনিজের মধ্যে কিন্তু হবে, এটাও কিন্তু নিতে পারবেন।
চৌত্রিশশো। এটা সাদা, এই যার একটা ব্ল্যাক, কালো গোড়া, চৌত্রিশশো, চৌত্রিশশো, সম্পূর্ণ হাইড্রোলিক।
সাদা মাত্র চৌত্রিশশো। ওকে, চমৎকার।
এই যে আর একটা টিয়া, গাছের থেকে দৌড়ে নিয়ে আসছি, মাত্র চৌত্রিশশো, অনলি চৌত্রিশশো, হাইড্রোলিক সিস্টেম।
হুম, ওকে, অনলি চৌত্রিশশো টাকায় এটাও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ওকে, কমলা সুন্দরী।
কমলা সুন্দরী, এই যে কমলা সুন্দরী ঢাকা আসছে ট্রেন, মাত্র চৌত্রিশশো, অনলি চৌত্রিশশো, বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশ।
হুম, আরে বাপরে বাপ, অনলি চৌত্রিশশো, সারা বাংলাদেশ। ওকে, চমৎকার কিন্তু দেখেন, খুবই চমৎকার হবে মাত্র চৌত্রিশশো টাকায়।
কমলা চৌত্রিশশো।
ওকে, তো দর্শক লাইভে যারা যুক্ত হয়েছেন পরে আপনাদেরকে আর এক মিনিট সময়।
এই যার একটা চেয়ার মাত্র আড়াইশো টাকা, অনলি আঠাইশশো,
ওরে ভাই, এটা কত? অনলি আঠাইশশো টাকা। চমৎকার দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু হবে।
মাত্র আঠাইশশো টাকা।
ওকে, মাত্র আঠাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, তো দর্শক লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আর এক মিনিট সময় কিন্তু দিব। এটা একটু নিয়ে যান ওদিকে। হ্যাঁ, ওকে, আর মাত্র, ওরে ভাই, হাতে চেয়ার এখন হাঁটবে।
অবশ্যই চেয়ার আটবে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলে দিতে চাই কুইজ কিন্তু চলতেছে, আর এক মিনিট সময় দিব।
অবশ্যই দেন, সময় দেন, সময় দেন।
ওকে ওকে, আর এক মিনিট সময় আপনাদেরকে দিব। এই চেয়ারের প্রাইস যদি আপনারা কমেন্ট করতে পারেন, এইটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
এই চেয়ারটা ফ্রি, একদম ফ্রি, এক মিনিট।
সময় মাত্র ওকে, যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে। শেয়ার ডান কমেন্ট করলেও কিন্তু এটা হয়ে যাবে আপনার। ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন এই চেয়ারের দাম হতে পারে বারো হাজার পাঁচশো টাকা। আলবি উনি আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, এই চেয়ারের দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, এই চেয়ারের দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুমায়ুন ভাই আছেন সাভার থেকে, এই চেয়ারের দাম হতে পারে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
ভাই অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে, আপনার নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আর আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, মাল ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, লিটন আলী ভাই বলতেছেন এই চেয়ারের দাম হবে পঁচিশশো টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হবে। মুজাহিদুল ইসলাম ভাই বলতেছেন ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে।
ওকে, অপু মিয়া উনি বলতেছেন সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে এই চেয়ারের দাম। আপনারা কমেন্ট করতে থাকেন আর আপনার ঠিকানাটা একটু জানিয়ে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্নে ইয়াসিন ফার্নিচার,
আচ্ছা, দোকানের নাম? স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি, কলাপট্টি, মদিনা মসজিদ।
যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্নে।
ওকে, এখানে এসে এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, একটা নিরানব্বই একটা তিয়াত্তর, এই নিরানব্বই নাম্বারটাই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারটাই কিন্তু মেসেজ দিবেন। ওকে, মিজানুর রহমান ভাই বলতেছেন এই চেয়ারের দাম হতে পারে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অপু মিয়া আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই চেয়ারের দাম। রবিউল ইসলাম ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। বাবু মিজি উনি বলতেছেন সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে এই চেয়ারের দাম। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ দাম কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে এখন তো আমরা তাহলে বলেই দিব।
অবশ্যই এখন বলে দিব।
ওকে, অনলি মাত্র
অনলি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, এ টু জেড সেগুন, কমপ্লিট সেগুন, কাঠের পায়া দিয়া মাত্র এগারো হাজার টাকা।
মাত্র মাত্র এগারো হাজার, এ টু জেড সেগুন, কমপ্লিট সেগুন। দেখেন, ওকে, কাঠের পায়া কিন্তু হবে একটা, একটু দেখান দেখি দর্শকদেরকে,
কাঠের পায়া দেখেন অরিজিনাল কাঠ,
অরিজিনাল দেখেন। ওকে, একবারে ইনটেক।
ইনটেক, একদম ইনটেক,
ওকে, একটু দেখাই, একটু নিচে রাখেন। দেখেন মানে পুরাটা কিন্তু অরিজিনাল কিন্তু কাঠের মধ্যে কিন্তু হবে।
অরিজিনাল কাঠ,
দেখেন সম্পূর্ণ একেবারে ফুল বডি। ওরে ভাই, নিচে আবার সাপোর্টিংও আছে।
ফুল বডি কাঠের, অবশ্যই আছে, নিচে সাপোর্টিং আছে, একশো কেজি টন ওজন নিতে পারবে, লোহা এটা সম্পূর্ণ ডবল গিয়ার, সম্পূর্ণ ডবল গিয়ার, এগারো হাজার টাকা।
আরে সম্পূর্ণ ডাবল গিয়ারের মধ্যে কিন্তু হবে মাত্র ওকে অনলি এগারো হাজার টাকায় কিন্তু এই চেয়ার কিন্তু আপনারা নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিন দিনের মধ্যে শেয়ার করে কিন্তু এটা কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে, আপনারা শেয়ার করতে থাকেন। ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে ওকে।
তারপরে নেবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিহাব ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।